আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে এই লাওস দেশটিতে যেতে গেলে আপনাদের কেমন খরচ লাগতে পারে। আজকে লাওস সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার আছে। যারা বাংলাদেশ থেকে অনেকেই আছেন লাওস দেশটিতে ঢুকতে চাচ্ছেন, কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, কম খরচে ঢুকতে চাচ্ছেন, কম সময়ে ঢুকতে চাচ্ছেন, কম খরচে ভালো ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা লাওস সম্পর্কিত বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু আলোচনা করার চেষ্টা করে থাকি আমাদের এই চ্যানেলটিতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, লাওস দেশটি হচ্ছে মূলত আপনার এশিয়ার ভিতরের কান্ট্রি। এই দেশটাতে যেতে গেলে কিন্তু খুব বেশি খরচ হয় না, খুব বেশি সময় কিন্তু লাগে না, অল্প সময়ের ভিতরে কিন্তু ভিসাটা করা সম্ভব হয়ে থাকে। এবং এই দেশটিতে আপনি যদি যেতে চান সেক্ষেত্রে আমরা যদি বিগত দিনগুলো থেকে দেখে আসি যে লাওস দেশটিতে আসলে ঢুকতে গেলে দেখা গেছে যে আপনার অনেকেই দুই থেকে আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকার ভিতরে কিন্তু চলে যেতে পারছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে, ছাব্বিশ সালের ফার্স্টের দিকে এসে এই লাওস দেশটিতে ঢুকতে গেলে দেখা যাবে যে প্রায় আপনার বিভিন্ন এজেন্সি আছে যারা সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা, প্রায় তার বেশিও নিতে পারে। এটা মূলত নির্ভর করে থাকে সম্পূর্ণটাই আপনার এজেন্সি বা দালালের উপরে। সে আপনার থেকে পাঁচ লক্ষ নিতে পারে, সে আপনার থেকে চার লক্ষ নিতে পারে বা কমও নিতে পারে। তবে সাধারণভাবে একটা মানে ভিসার যে বাজারের দর থাকে, তো আমরা সেই হিসাবে বর্তমান সময়ে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এই দেশটিতে যেতে গেলে কিন্তু আপনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা বিভিন্ন এজেন্সি কিন্তু নিচ্ছে, আবার অনেকে তার বেশিও নিচ্ছে। তবে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে যেহেতু এই দেশ থেকে আপনার যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় ব্যাপারটা কিন্তু তা না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি এই দেশটিতে গেলে সেইভাবেই কিন্তু আপনাকে যেতে হবে, সেই রকম খরচ করে কিন্তু আপনাকে যেতে হবে। এখানে দেখা যাবে যে আপনি তিনশো থেকে চারশো ডলার পর্যন্ত আপনি বেতন পেতে পারেন, যেটা বাংলাদেশি টাকাতে আপনার ছত্রিশ থেকে দেখা যায় যে আপনার হচ্ছে আটচল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মতন। তো এক্ষেত্রে আপনি যদি সেখানে পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে যান সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা তুলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন যদি আপনি তিন থেকে চার লক্ষ টাকা এই বাজেটের ভিতরে যেতে পারেন তো সেক্ষেত্রে আমার মনে হয় এই দেশটি আপনার জন্য বেস্ট হবে এবং এই দেশ থেকে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। অল্প সময়ে টাকাগুলো আপনি গুছিয়ে তুলে দেখা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে ভালো কিছু সেখান থেকে করার সুযোগ পাবেন। আর যেহেতু এই লাওস দেশটিতে আপনার হচ্ছে ওয়ার্ক ভিসাতে যাওয়ার সুযোগ আছে, বিএমইটি ম্যানপাওয়ার করে বাংলাদেশ থেকে মূলত কর্মী যাওয়ার সুযোগ আছে, এক্ষেত্রে কখনোই আপনারা ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে যাবেন না কাজের উদ্দেশ্যে, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। ট্যুরিস্ট ভিসাতে আপনার লাওসে আপনার হচ্ছে ভিসা কিন্তু কনভার্ট করানো যায় না। তো এক্ষেত্রে বুঝতে পারছেন প্রতারক দালাল এজেন্সি থেকে সাবধান থাকবেন। অনেক এজেন্সি ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে পাঠিয়ে কাজের উদ্দেশ্যে দেয় এবং বলে যে আপনি সেখানে গেলে এটা আপনি ট্রান্সফার করতে পারবেন ওয়ার্ক ভিসাতে, তো এটা কিন্তু কখনোই সম্ভব না, ঠিক আছে। তো পরিশেষে দেখা যাবে যদি এমনটা বলে আপনি সেখানে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিপোর্ট করে বাংলাদেশে তারা পাঠিয়ে দিবে যদি পুলিশের হাতে ধরা খেয়ে যান, ঠিক আছে। অবশ্যই সার্বিক বিষয় জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা লাওসে ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে যাবেন, তাহলে কিন্তু আপনার বিপদে কিন্তু ভাই আপনি নাও পড়তে পারেন যদি ভালো করে আগে থেকে জেনে বুঝে যান, ঠিক আছে? এটা হচ্ছে মূলত কথা। আর লাওস দেশটির ভিসা যেহেতু খুবই অল্প সময়ের ভিতরে হয়ে থাকে, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন আপনি কিন্তু কম খরচে কম সময়ের ভিতরে এই দেশটিতে ঢোকার সুযোগ কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে জিজ্ঞেস করতে পারেন। অনেকেই বলেন যে ভাই আমি তিন চার মাস প্লাস ছয় মাস হয়ে যাচ্ছে আমার ভিসা হচ্ছে না কেন? দেখেন এটা তো আপনার মাধ্যমের উপরে মূলত নির্ভর করছে। এখন সে যদি আপনার কাছ থেকে ফাইল নিয়ে, ডকুমেন্টস নিয়ে, টাকা পয়সাগুলো নিয়ে যদি টেবিলের উপরে ফেলিয়ে রেখে দেয়, যদি কাজ না করে থাকে, সেক্ষেত্রে তো ভাই এটা আপনার হচ্ছে শুধুমাত্র তিন মাসে না, এটা আপনার তিন বছরেও সম্ভব না, তাই না? তো এটাই হচ্ছে মূলত কথা। তো আপনি যার মাধ্যম দিয়ে যাচ্ছেন সে অথেন্টিক মাধ্যম কিনা সেই বিষয়টা আগে আপনাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে? আশা করছি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। যদি আরও কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।